Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য অঙ্কের সমাধান। দেখো, যারা পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য আমার একটাই বক্তব্য যে তোমরা বেসিক কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার করবে আর শর্ট কোশ্চেনগুলো খুব বারবার বারবার প্র্যাকটিস করবে। দেখো, প্রতি বছরই দেখবে মাধ্যমিকের কোশ্চেন যা হয়, বড় কোশ্চেনগুলো বেশিরভাগ স্টুডেন্টই পেরে যায়, কিন্তু সমস্যা হয় শর্ট কোশ্চেনে। আর কনসেপ্ট যদি ভালো করে ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু শর্ট কোশ্চেন এমন দু চারটে থাকবে যাতে করে করা খুব মুশকিল। এই বছরের কোশ্চেন, বিগত বছরের কোশ্চেন আশা করি তোমরা দেখেছো, এবং সেখান থেকে দেখবে শর্ট কোশ্চেনগুলোর কিছু বেসিক কনসেপ্ট ভালো না থাকলে কিন্তু করতে পারবে না। তো সেই জন্যে বেসিক কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার করবে আর শর্ট কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করবে। তো আমি শর্ট কোশ্চেনের উত্তর করে দিচ্ছি, অনেক পর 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 করে দেবো, আরও অনেক করে দেবো, তো তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। তো আজকে রায় মার্টিন কোশ্চেন ব্যাংক থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এক নম্বর মডেল পেপারটা সমাধান করব। তো আগে দেখবে সমাধান অনেক করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। দেখো, বলেছে প্রথম প্রশ্নটা, কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার। এখানে দেখো অপশান দেওয়া আছে, তো এই অপশান থেকে তুমি দাগ দিয়ে দিতে পারো, তুমি নম্বর পাবে। এখানে প্রথমেই একটা কথা বলে রাখি যে এইগুলো কিন্তু ক্যালকুলেশন করে তোমাকে পাশে রাফ ওয়ার্ক করে দেখাতে হবে, তাহলে কিন্তু তুমি হান্ড্রেডে হান্ড্রেড মার্কস পাবে না। এই যারা এই অপশান শুধু দাগ দিয়ে দেবে তারা নম্বর পাবে। কোন ক্ষেত্রে পাবে? যারা দেখবে কম নম্বর পাচ্ছে বা ফেল করে যাচ্ছে তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু দিয়ে দেবে। আর যারা অঙ্কতে নাইনটি প্লাস বা একশো পেতে চাও তাদের জন্য কিন্তু ক্যালকুলেশন করতেই হবে। তো এটা আমার কথা নয়, দেখবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার আছে ওর পেছন দিকে দেখবে যে অ্যান্সারের কীরকম স্যাম্পেল হবে, কী করে অ্যান্সার লিখতে হবে, এরকম দেওয়া আছে। তো সেই জন্য যারা নব্বই থেকে একশো পাওয়ার চিন্তাভাবনা নিয়ে এখন থেকে পড়াশোনা করছো তো তাদের জন্য বলি এগুলো প্রত্যেকটা ক্যালকুলেশন করে তোমরা দেখাবে। দেখো, এখানে মূলধনটা আমি ধরলাম পি, তাহলে যদি দ্বিগুণ হয় তাহলে পিটা কত হবে? টু পি টাকা। এটা টাকা এককে লিখবে টাকা। তাহলে মূলধন যদি পি হয় দ্বিগুণ হলে হবে কত? Two P. তাহলে সুদ কত হবে? এই সুদাসল থেকে মূলধনটা বিয়োগ, তার মানে টু পি থেকে পি বিয়োগ মানে পি টাকা। এবার আমরা সরল সুদের ক্ষেত্রে সূত্র কি জানি? যে আই সমান P R T by hundred. এখানে আই মানে সুদটা কত টাকা বেরিয়েছে? পি টাকা। মূলধনটা কত আছে? পি। আর জানি না, আর সময় বলেছিল দশ বাই একশো। এবার দেখো পি এখানে পি কেটে গেল, মানে এখানে এক থাকলো। তাহলে এখানে কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে দেখো এখানে আর আছে, এখানে দশ আছে, দশ দশে একশো কেটে গেল, দিয়ে আরকে এখানে কিছু নেই মানে এক আছে, আরকে এক দিয়ে গুণ করলে আট সমান দশ একে দশ। এগুলো সহজ সহজ অঙ্ক, কিন্তু এরকম অনেক কনসেপ্ট ক্লিয়ার না থাকলে অনেক অঙ্কই দেখবে এখানে আছে যেগুলো করতে পারবে না। দেখো এখানে বলেছে একটা গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট, এন বছর পর জনসংখ্যা হবে। এখানেও অ্যান্সার দেওয়া আছে। তো এখানে দেখো আমরা <clears throat> সমূল চক্রবৃদ্ধির ক্ষেত্রে যেটা ফর্মুলা জানি ওই ফর্মুলাটা অ্যাপ্লাই করলেই হবে। এখানে জনসংখ্যাটা P into one plus R by একশো টু the power N এটা হয়, কিন্তু এখানে জনসংখ্যা বৃদ্ধির হার বলে দিয়েছে টু আর, তাহলে টু আর হলো। তাহলে দেখো দুই আর এখানে একশো কেটে গেলে কত হবে? পঞ্চাশ।
তাহলে P into one plus R by পঞ্চাশ টু the power N, এই অপশানটা উত্তর হবে। এর পরের প্রশ্নটা হচ্ছে দেখো, এক্স স্কোয়ার বাই এক্স সমান ছয়, সমীকরণটি বীজ বা বীজদ্বয়। এবার দেখো এখানে একটা জিনিস খেয়াল করবে, এখানে এক্স এর ভ্যালু কিন্তু জিরো বলা নেই, তাহলে এখানে এক্স আর এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে কীরকম হবে? এবার এখানে এক্স আর এক্স স্কোয়ার কেটে গেলে এক্স হবে। যদি এক্স এর ভ্যালুটা জিরো বলা থাকতো তাহলে কিন্তু এই এক্সটা এর সঙ্গে কাটতো না, কারণ যে কোনো সংখ্যা বাই নিচে যদি জিরো থাকে সেটা ইনফিনিটিভ হয়, অসংজ্ঞাত হয়। তাহলে এখানে তো জিরো বলা নাই, তাহলে এখানে এক্স এক্স স্কোয়ার কেটে এক্স হলো, তাহলে এক্স সমান কত হবে? ছয়। এর পরেরটা বলেছে দেখো, টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে A is to B is to C হবে। তাহলে আবার বলা আছে টু এ সমান থ্রি বি সমান ফোর সি, এইটা সমান একটা ধ্রুবক রাশি ধরে নিলাম কে, এখানে লিখবে যেখানে K not equal to zero, মানে কে এর ভ্যালুটা জিরো নয়। তাহলে টু এ সমান কত কে, তাহলে এ সমান এই দুইটা গুণ ছিল ওদিকে গেলে ভাগ হবে K by two, B three B সমান কে, তাহলে বি সমান কত হবে কে বাই থ্রি, আবার এখানে ফোর সি সমান কি, সি সমান কত হবে কে বাই ফোর। তাহলে এ এর ভ্যালু কত বেরোলো কে বাই টু, বি এর value K by three, C এর ভ্যালু কে বাই ফোর। তাহলে A is to B is to C কত হলো K by two is to K by three is to K by four. এবার দেখো কে গুলো কেটে যাবে, তাহলে থাকবে কত একের দুই is to একের তিন is to একের চার। এবার দেখো এটা ভগ্নাংশ অনুপাত, আমাকে তো অনুপাতটা পূর্ণ সংখ্যার অনুপাতে অ্যান্সারগুলো দেওয়া আছে, তাহলে পূর্ণ সংখ্যার অনুপাতে করতে হলে এই প্রথমে এই হরগুলোর লসাগু করবে, দুই তিন আর চারের লসাগু কত হলো বারো, প্রত্যেকটা ভগ্নাংশকে ওই লসাগু যেটা বেরোলো ওইটা দিয়ে গুণ করে দেবে, তাহলে একের দুই ইন্টু বারো সমান একের তিন ইন্টু চার, একের তিন ইন্টু বারো আর একের চার ইন্টু বারো। দেখো দুই ছয়ে বারো, তিন চারে বারো, চার তিনে বারো, তো এখানে হলো ছয় চার তিন, ছয় ইন্টু চার ইন্টু তিন। এরপরে পাঁচ নম্বর অঙ্কটা দেখো, যে এ বি ও সি ডি রেখাংশ পি বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে, কোন তিনটি বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যাবে না, এখানে অপশান দেওয়া আছে। এবার দেখো এইটা তোমাদের টেক্সট বইতে দেখবেন নেই, এই ধরনের অঙ্ক দেখবেন নেই গো, কিন্তু যাদের বেসিক কনসেপ্ট একদম ক্লিয়ার আছে তারা অবশ্যই করতে পারবে, আর যারা এই কেবলমাত্র অঙ্ক করছি না করছি করে করলে পারে কিন্তু এই অঙ্কগুলো করতে পারবে না। তাহলে দেখো ব্যাপারটা কেমন বলেছে, এ বি আর সি ডি দুটো রেখাংশ পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। এখানে দেখো অনেকগুলো অপশান দেওয়া আছে, খেয়াল করবে অঙ্কটা ভালো করে। এ পি বি দেওয়া আছে, A B C, B D C, A C D. প্রথমে দেখো এ পি বি, দেখো এ পি বি এটা একটা রেখাংশের মধ্যেই অবস্থিত, তাহলে এটা সরল রেখাংশ হবে। তাহলে বৃত্ত আঁকতে গেলে কী চাই, বক্ররেখা চাই। তাহলে এই তিনটে বিন্দু পরস্পর একই সরলরেখায় অবস্থিত, একই সরলরেখায় যদি অবস্থিত হয় তাহলে বৃত্ত আঁকা যাবে না।
তারপরের অপশানগুলো খেয়াল করো, দেখো আছে A B C, B D C R A C D. দেখো এ বি সি এই তিনটে বিন্দু কিন্তু একই রেখায় অবস্থিত নয়, তাহলে বৃত্ত আঁকা যাবে। তারপর একটা দেওয়া আছে বি ডি আর সি, এই তিনটে বিন্দুও একই সরলরেখায় অবস্থিত নয়, তাহলে আঁকা যাবে। আর আছে এ সি আর ডি, দেখো এ সি ডি এই তিনটেও একই রেখা সরলরেখায় অবস্থিত নয়, তাহলে এগুলো দিয়ে বৃত্ত আঁকা যাবে, কিন্তু যাবে না বলেছিল, তাহলে এ পি বি এটা সমরেখ, তাহলে একই রেখায় অবস্থিত, তাহলে বৃত্ত আঁকা যাবে না। তো এই ধরনের অঙ্কগুলোতে কনসেপ্ট একটু লাগবে এবং ভালোভাবে তোমাকে জানতে হবে। এর পরের অঙ্কটা বলেছে দেখো যে ও কেন্দ্রীয় বৃত্তের পি কিউ একটা ব্যাস, পি আর সমান আর কিউ হলে কোণ আর পি কিউ এর মান কত হবে, এখানে অপশান দেওয়া আছে। তাহলে দেখো এই কেন্দ্রটা ও, পি আর হচ্ছে ব্যাস বলে দিয়েছে, হ্যাঁ পি কিউটা ব্যাস বলেছে, আমি বলতে ভুল করলাম, পি কিউটা বলেছে ব্যাস, আর পি আর আর কিউ আরটা সমান, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান। দিয়ে বার করতে বলেছে আমাকে যে R P Q, R P Q মানে এই কোণটা বার করতে বলেছে। এবার দেখো এটা বৃত্ত, এটা যদি ব্যাস হয় তাহলে এই ধারটা আধখানা বৃত্ত, ওই ধারটা আধখানা বৃত্ত, তাহলে আধখানা বৃত্ত মানে অর্ধবৃত্তস্থ কোণ হবে এই কোণটা, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ মানে সমকোণ, তাহলে পি কিউ ব্যাস, তাই কোণ পি আর কিউ অর্ধবৃত্তস্থ কোণ মানে নব্বই ডিগ্রি। এবার আর কি বলা আছে, পি আর সমান কিউ আর, এটা বলা আছে। তাহলে একটা ত্রিভুজের দুটো বাহু যদি সমান হয় তাহলে কি হয়, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে হলো সমদ্বিবাহু ত্রিভুজ, যেহেতু দুটো বাহু সমান, আর এখানে এটা অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, আর দুটো বাহু সমান মানে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কি হলো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হলে ত্রিভুজের কোণগুলো কত করে হয়, নব্বই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এটা হবে পঁয়তাল্লিশ, এটা হবে পঁয়তাল্লিশ, তাহলে আর পি কিউ পঁয়তাল্লিশ ডিগ্রি। এর পরেরটা বলেছে দেখো যে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সাত হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত, তাহলে আসলটা কত সাত হাজার, সুদের হার কত, চক্রবৃদ্ধি সুদের হার পাঁচ পার্সেন্ট, সময় দু বছর। তাহলে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা তোমরা জানো যে P into one plus R by একশো টু the power N. এখানে আসলটা বলা আছে সাত হাজার, আরটা বলা আছে পাঁচ পার্সেন্ট, সময়টা বলা আছে দু বছর। এটা কী বেরোলো, সমূল চক্রবৃদ্ধি। এর থেকে যদি আসলটা বিয়োগ করে দিই তাহলে পরে চক্রবৃদ্ধি সুদটা বেরিয়ে যাবে। এবার দেখো এখানে পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো কেটে গেল। এবার এই দুটো পদের মধ্যে দেখো আমি সাত হাজারটা কমন নিলাম, তাহলে এখানে থাকলো কত, কুড়ি প্লাস এক মানে একুশে স্কোয়ার বা এখানে কুড়ি স্কোয়ার, একুশে স্কোয়ার কত চারশো একচল্লিশ বাই নিচে কুড়ি স্কোয়ার চারশো। আর এখানে যেহেতু সাত হাজারটা কমন নিয়েছিলাম তাহলে এখানে পড়েছিল এক, তাহলে এখানে চারশো একে চারশো হলো, তাহলে এটা বিয়োগ করলে কত হলো একচল্লিশ বাই চারশো। এর দুটো শূন্য এর দুটো শূন্য কেটে দিলাম, দুই দুইয়ে চার, দুই পঁয়ত্রিশে সত্তর, তাহলে পঁয়ত্রিশকে একচল্লিশ দিয়ে গুণ মানে চোদ্দোশো পঁয়ত্রিশ বাই দুই, একে দুই দিয়ে ভাগ করলে সাতশো সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এটা সমূল চক্রবৃদ্ধি, এর থেকে আসলটা বিয়োগ করলাম, তাহলে চক্রবৃদ্ধি সুদ বেরিয়ে গেল।
এর পরেরটা বলেছে দেখো যে এক্স সমান three plus two root two হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। তাহলে দেখো দেওয়া আছে এক্স সমান এটা, প্রথমে কি করবো ওয়ান বাই এক্সের ভ্যালুটা বার করে নেবো। তাহলে ওয়ান বাই এক্সের ভ্যালু এটা। এবার দেখো হরে যেটা আছে হরে যদি করণেশন করতে দিই এর বিপরীত চিহ্ন দিয়ে গুণ করে দেবো। তার মানে এখানে three plus two root two ছিল, একে three minus two root two দিয়ে গুণ করবো, নিচে যা গুণ করবো উপরে তাই গুণ করবো, তাহলে ভগ্নাংশের মানটা একই থাকবে। তাহলে উপরে দেখো থ্রি মাইনাস টু রুট টুকে এক দিয়ে গুণ, মানে ওটাই হলো। আর নিচে এটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে A plus B A minus B, তাহলে A square minus B square. তাহলে উপরে three minus two root two হলো, আর নিচে থ্রি স্কোয়ার মানে নয়, আর টু রুট টু স্কোয়ার মানে দুই স্কোয়ার কত হবে চার, আর রুট টু স্কোয়ার দুই, চার ইন্টু দুই মানে আট হবে। তাহলে three minus two root two, আর নিচে নয় থেকে আট বিয়োগ মানে এক, নিচে একটা লেখা হয় না। তাহলে এটা ওয়ান বাই এক্সের ভ্যালু বেরিয়ে গেল। আমাকে বার করতে বলেছে x plus one by x, তাহলে এক্সের ভ্যালু এটা three plus two root two দেওয়া ছিল, আর ওয়ান বাই এক্সের value three minus two root two, তাহলে plus two root two minus two root two কেটে গেল, তিন আর তিনে যোগ করলে ছয়, এটা অ্যান্সার। এর পরের কোশ্চেনটা দেখো, বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি জ্যা এর উপর ওডি লম্ব, বিসি ব্যাস হলে প্রমাণ করো সি এ সমান টু ওডি। এই কোশ্চেনটা আগের ভিডিওতে দেখবে করে দেওয়া আছে, মানে মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্রটা ছিল ওইখানে এই কোশ্চেনটা অ্যান্সার করে দেওয়া আছে, সেই জন্য এটা করে দিলাম না। এর পরের প্রশ্নটা হচ্ছে দেখো, ও কেন এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও, ডি বিন্দু এ বি বা বিসি বাহুর মধ্যবিন্দু, কোণ বিএসি চল্লিশ ডিগ্রি হলে কোণ বিওডি এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে একটা ছবি এঁকে নেবে, এবিসি একটা ত্রিভুজ, এর পরিকেন্দ্র বলেছে ও। পরিকেন্দ্র মানে কি? পরিকেন্দ্র মানে এই ত্রিভুজটার যে পরিবৃত্ত তার কেন্দ্র। প্রথমেই তোমাকে খেয়াল রাখতে হবে যে পরিকেন্দ্র, কেন্দ্র কার হয়? বৃত্তের। তাহলে এবিসি ত্রিভুজটার পরিকেন্দ্র মানে পরিবৃত্ত আঁকতে হবে, তার কেন্দ্র হচ্ছে ও। এবার বলে দিচ্ছে ওডিটা এই বিসির উপর লম্ব, মানে এটা নব্বই ডিগ্রি, আর এই কোণটা বলে দিয়েছে চল্লিশ ডিগ্রি, দিয়ে বার করতে বলেছে বিওডি। এবার দেখো এইখানে কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? এই বিসি চাপ দ্বারা গঠিত এই বিওসি, তাহলে বিসি চাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ হচ্ছে বিওসি, আর বৃত্তস্থ কোণ হচ্ছে বিএসি। আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে কোণ বিওসি সমান কত? টু ইন্টু বৃত্তস্থ বিএসি, এর ভ্যালু দেওয়া আছে চল্লিশ, তাহলে টু ইন্টু চল্লিশ মানে আশি ডিগ্রি। এবার দেখো ডি বিন্দুটা বলেছে বিসি এর উপর ওডিটার লম্ব, লম্ব যদি হয় তাহলে একটা জ্যায়ের উপর কেন্দ্র থেকে যদি লম্ব টানা হয় তার জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে বিডি সমান ডিসি হবে, সমদ্বিখণ্ডিত করবে। এটা তোমাদের উপপাদ্য আছে দেখবে, ওই ধর্ম থেকে পাই। তাহলে বিডিও যা হবে ডিসিও তাই হবে, ডিটা মধ্যবিন্দু। আর এই যে ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটার ওবি সমান ওসি, কারণ একই ওবিটাও ব্যাসার্ধ ওসিটাও একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই দুটো সমান। তাহলে বিওসি ত্রিভুজটা কি? দুটো বাহু সমান হলে সমদ্বিবাহু। এবারে এই ভূমিটার মধ্যবিন্দু হচ্ছে ডি বা লম্ব, যদি লম্ব হয় তাহলে এই ত্রিভুজ দুটো কি হয়? সর্বসম হয়। সর্বসম যদি হয় তাহলে এই কোণটাও যা হবে এই কোণটাও তাই হবে।
তাহলে গোটা কোণটার অর্ধেক হবে এই ধারে কোণটা। তাহলে বিওসি কোণটা কত বেরিয়েছিল? আশি ডিগ্রি। তাহলে বিওডি মানে এটা অর্ধেক হবে, তাহলে আশি ডিগ্রির অর্ধেক মানে চল্লিশ ডিগ্রি, এটা অ্যান্সার। তাহলে দেখছো ব্যাপারটা যে একটা অঙ্ক করতে গেলে তোমাকে সমস্ত ধর্মগুলো মনে রাখতে হবে আর বেসিক কনসেপ্টটা খুব ভালোভাবে থাকতে হবে। এইটা যারা পারবে তো মনে থাকবে বা করতে পারবে তারা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পাবে। এবার বলেছে দেখো, একটা আয়তঘন, তল সংখ্যা হচ্ছে এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দু সংখ্যা জেড, কর্ণের সংখ্যা পি হলে X minus Y plus Z plus P এর মান কত? দেখো আয়তঘন, আয়তঘনের তল কটা থাকে? ছটা। এখানে তল সংখ্যা ধরতে বলেছিল এক্স, তাহলে এক্স সমান ছয়। ধার সংখ্যা যা প্রান্তিকীও তাই, ধার সংখ্যা কত বলেছে? ওয়াই। ধার সংখ্যা বা প্রান্তিকী কটা থাকে? বারোটা। শীর্ষবিন্দু বলেছে জেড, শীর্ষবিন্দু আয়তঘনের কটা থাকে? আটটা। ঘনকেরও আটটা থাকে, আয়তঘনেরও আটটা থাকে। আয়তঘন আর ঘনকের তল সংখ্যা ধার সংখ্যা সব একই। আর কর্ণটাকে পি ধরতে বলেছে, পিটা কত আছে? পিটা আমরা জানি চারটে কর্ণ থাকে। এবার এই রাশিটার ভ্যালু বার করতে বলেছে X minus Y plus Z plus P. এবার এই ভ্যালুগুলো এখান থেকে দেখে দেখে বসিয়ে দিলাম। দেখো ছয় একটা চোদ্দো আর চার আঠেরো, আর এখানে মাইনাস বারো, আঠেরো থেকে বারো বিয়োগ মানে ছয়, তাহলে অ্যান্সারটা কত হলো? ছয়। তাহলে এই শর্ট কোশ্চেন এই যতগুলো ছিল সব সমাধান করে দিলাম। আমি বারবারও বলছি, এই বছরের প্রথম থেকে যদি ভালো করে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ভালো নম্বর পাওয়া মুশকিল আছে। শেষকালে কিন্তু এই একই রকম প্রতি বছরের যেমন কিছু ছাত্রছাত্রী অভিভাবক বলে যে কোশ্চেন খুব কঠিন আসছে, কমন আসে নাই, সাজেশন ধরে কিন্তু অঙ্ক করলে চলবে না, বারবার বলছি। আর যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি যোগাযোগ করতে পারো, আমি যতটা পারবো যথাসাধ্য চেষ্টা করবো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।